এটা থাক এখানে, এটা এটা নেন। ভাত খাইছেন আপনি সকালে?
না না, আমি আর এটি বাস খাইনি সকালে।
সকালে ভাত খান না?
না, আমার বাড়ি থাকবো ওদিকে না, ওদিকে না, এই এখানে যাবেন না, এদিকে আসবো না।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ
যাই হোক, এই অসহায় লোকটি, ইনি হচ্ছে মাথার সমস্যা আছে, ইনি তেমন কথা বলতে পারে না। তাই আমরা ভিডিও করার আগে উনি আমার কাছে আসছিল, এসে বলছিল যে বাবা আমাকে একটু ভাত খাওয়াবেন। তো উনি আজকে বলে সারাদিন উনি ভাত খায় নাই, দেখি ওনার জন্য আমরা একটা ভাতের ব্যবস্থা করতে পারি নাকি। শুনেন, আপনি এখানে থাকেন, আমরা আপনার জন্য ভাত নিয়েছি। হ্যাঁ, ভাত নিয়েছি, ভাত নিয়ে আসবো। এখানে থাকেন, যান না কেন? হ্যাঁ? যাই হোক, তিনি আমাদের কাছে ভাত খাইতে চাইছে, তাই ওনার জন্য আমরা খাবারের ব্যবস্থা করলাম। আজকে সেই খাবারগুলো ওনাকে আমরা দেবো। এই যে এই পাশে কোথায় খাবেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ
খাবেন কোথায়? এখানে বসে খাবেন? এই সাইডে আসেন, থাকে, এখানে থাক। হ্যাঁ, গরম যে, এই জন্য তো ঠান্ডা পানি নিয়ে আসছি।
গরম।
আমরা ওনার জন্য বেশি কিছু কিনতে পারিনি, যেহেতু উনি খাবে কি না। মানে এটা এটা থাক এখানে, এটা এটা নেন,
বাগুন ভাজি দিছে।
নেন, খাওয়া শুরু করেন।
ওই
হ্যাঁ খান,
ওই গরম পানি না ও ঠান্ডা খাবাই,
ঠান্ডা পানি ওগুলো। আচ্ছা, আপনি এগুলো খাইতে, হ্যাঁ হ্যাঁ, এগুলো খাবেন।
গরম পানি না কিন্তু ওইদিক না এদিক না।
এই দিক আপনি আগে খাবার শুরু করেন।
ও হ্যাঁ, একদিন দেখছি আমার ছেলে আসছিল ব্যথা
এটা দিন, মেজে নেন।
সারাদিন
হ্যাঁ শুরু করেন।
সবাই বাবা খাওয়া তাই
হ্যাঁ হ্যাঁ নেন, পানি খাবেন?
না।
হুম হুম নেন। হুম, গরম আছে, নেন শুরু করেন। যাই হোক, আমরা ভিডিওটা করতে চাইনি। উনি, আমি এখানে দাঁড়িয়েছিলাম, উনি আসছিল আমার কাছে ভাত খাওয়ার জন্য। তখন হয়তো আমাদের ক্যামেরাটা ছিল না, যে যেহেতু উনি খাইতে চাইছে ওনার জন্য আমরা খাবারের কিছু ব্যবস্থা করলাম। দেখেন উনি খাওয়া করে খাচ্ছে। এখন হচ্ছে যে পানি খাবো, আমরা যাই, হ্যাঁ আমরা যাই এখন, ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।